সে মুশরিকে পরিণত হয়ে গেল। ঠিক তদ্রূপ যারা আল্লাহর আইনের জায়গায় কোন গায়রুল্লাহর আইনকে বিশ্বাস করে, তারা হাজারবার হজ করতে পারে, ইমানদার হতে পারে না। মুহতারাম হাজিরিন, বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই, আজ মুসলিম সমাজের মধ্যে আল্লাহর কোরআনের এই আয়াতের ভাষ্য অনুযায়ী, কোরআনে পাকের এই আয়াতের প্রেক্ষাপট লক্ষ লক্ষ নয় কোটি কোটি মুসলমান যারা নিজেদেরকে ইমানদার বলেও পরিচয় দেয়, অথচ আবার তারা তাগুতের আইনকেও বিশ্বাস করে। তো আপনি যেরকম ভাবে দুর্গাকে বিশ্বাস করলে ইমানদার থাকতে পারেন না, ঠিক তদ্রূপ আল্লাহর আইনের বিরুদ্ধে মানুষের আইনকে বিশ্বাস করলেও আপনি ইমানদার থাকতে পারেন না। মুসলমানদের মধ্যে এই অভিশাপ ছিল না। মুসলমানদের সাহাবীদের যুগে এরকম কোন গায়রুল্লাহর আইন চলতো না। তাবেঈদের যুগে কোন মানুষ আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে নাই। তবে তাবেঈদের যুগে মুসলিম সমাজের মধ্যে কোন গায়রুল্লাহর আইন চলতো না। খোলাফায়ে রাশিদিনের যুগে কেউ এমন কাজ করে নাই। খোলাফায়ে বনু উমাইয়ার মধ্যে কোন গায়রুল্লাহর আইন আল্লাহর আইনের পরিবর্তে চলতো না। খোলাফায়ে বনু আব্বাসিয়ার মধ্যেও আল্লাহর আইনের পরিবর্তে কোন গায়রুল্লাহর আইন চলতো না। সর্বপ্রথম মুসলিম সমাজের মধ্যে এই অভিশপ্ত ধারা চালু করেছিল তাতারিরা, চেঙ্গিস খানের অনুসারীরা। মুসলিম বিশ্বকে ধ্বংস করে মুসলমানদের খেলাফতের মার্কাজ বাগদাদকে ধ্বংসস্তূপে পরিণত করে মুসলিম বিশ্বকে দখল করে সর্বপ্রথম তারা মুসলমানদের মধ্যে চেঙ্গিস খান প্রণীত আইন, আল্লাহর আইনের পরিবর্তে তারা মানব রচিত আইনের দ্বারা মুসলমানদের সমাজকে শাসন করলো। চেঙ্গিস খান এবং তার অনুসারীদের মাধ্যমেই সর্বপ্রথম মুসলমানদের মধ্যে গায়রুল্লাহর, আল্লাহ ছাড়া কোন মানুষের বানানো আইনের অভিশাপ মুসলমানদের মধ্যে আসলো। এই অভিশাপ মুসলমানদের উপর আসার পর সে যুগের উলামায়ে কেরাম মানব রচিত এই আইনকে সমাজ থেকে উপড়ে ফেলার জন্য ত্যাগের কোরবানি স্বীকার করলেন, রক্ত দিলেন, জীবন দিলেন, কারারুদ্ধ হলেন। তাতারিদের এই অইসলামিক শাসন ব্যবস্থাকে উৎখাত করে ছাড়লেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি ছয় ছয় বার কারারুদ্ধ হলেন। তারা জীবনের সব সুখ আর শান্তিকে ত্যাগ আর কোরবানি করেছেন, জীবনের সমস্ত চাওয়া পাওয়াকে পিছনে ফেলেছেন, কিন্তু আল্লাহর আইনের জায়গায় কোনো মানুষের আইনকে তারা মেনে নেন নাই। আবার তাতারিদের যুগ থেকে, আবার সেই বর্বরতার যুগ থেকে ইসলামের যুগ ফিরে এসেছিল। খেলাফতে ওসমানিয়ার যুগে মুসলমানরা আবার সেই সারা বিশ্ব জুড়ে মুসলমানদের মধ্যে আল্লাহর আইন কার্যকর ছিল। আবার দ্বিতীয়বার যখন মুসলমানদের দেশগুলোকে পশ্চিমা ইউরোপিয়ানরা দখল করলো, আমাদের ভারত উপমহাদেশ সহ ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা দখল করলো, ফ্রান্স মুসলমানদের বিশাল আফ্রিকার এলাকাগুলোকে দখল করলো, ইতালি বিশাল মুসলিম এলাকাকে দখল করলো। এই ইটালি, ফ্রান্স আর ব্রিটেনের সাম্রাজ্যবাদী শক্তি আবার মুসলমানদের মধ্যে অভিশপ্ত ধারা চালু করলো যে আল্লাহর আইনকে উৎখাত করে মানুষের আইনের দ্বারা তারা মুসলিম সমাজকে শাসন করতে আরম্ভ করলো। আলহামদুলিল্লাহ, আমাদের পূর্বপুরুষরা সেই প্রথম দিন থেকে যেদিনই ব্রিটিশরা আল্লাহর আইনকে উচ্ছেদ করে তাদের আইন বাস্তবায়ন করা শুরু করেছিল, সেই দিনই আমাদের পূর্বপুরুষ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া জারি করেছিলেন, এদেশে লক্ষ কোটি মুসলমান থাকতে পারে, কিন্তু যতই মুসলমান থাকুক, যে দেশে আইন আল্লাহর চলে না, বরং আল্লাহর আইনের জায়গায় মানুষের আইন চলে, সেই দেশ দারুল ইসলাম হতে পারে না, সেটা দারুল হরব, সেটা মুসলমানদের দেশ না, সেটা কুফরির রাজত্ব। কাজেই তিনি ফতোয়া দিলেন, এই দারুল হরবকে আবার যুদ্ধ করে জিহাদের মাধ্যমে দারুল ইসলামে পরিণত করা সকল মুসলমানদের জন্য ফরজ। শুরু হলো যুদ্ধ। বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি জীবন দিলেন, শামলির রণাঙ্গনে হাফেজ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন। 190 বছর শাহাদাতের রক্ত বেয়ে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করা হয়েছিল। উদ্দেশ্য ছিল মুসলমানদের দেশে আল্লাহর আইন বাস্তবায়িত হবে, আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা বাস্তবায়িত হবে। দুর্ভাগ্যজনকভাবে এই বাংলাদেশের মুসলমানরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে পাকিস্তান নামক একটা দেশ গঠন করেছিল। পাকিস্তানিদেরকে শাসক বানানোর জন্য নয়, বরং আল্লাহর আইন অনুযায়ী শাসন করার জন্য। 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, কোরআনের শাসন কায়েম করবে অঙ্গীকার করে জাতির সঙ্গে প্রতারিত করবার কারণে, জাতির সঙ্গে ধোঁকাবাজি করবার কারণে বাংলার মুসলমানরা পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করে তাদের থেকে দেশটাকে মুক্ত স্বাধীন করল। এই দেশ যখন স্বাধীন হয় 1970-এর নির্বাচনের সময় শেখ মুজিবুর রহমান সাহেব তিনি অঙ্গীকার করেছিলেন, যদি আমরা ক্ষমতায় যেতে পারি, যদি আমরা বিজয়ী হতে পারি, তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন আমরা তৈরি করব না। তিনি অঙ্গীকার করেছিলেন। এই অঙ্গীকারের ভিত্তিতে 70-এর নির্বাচনে দেশের মানুষ তাকে ভোট দিয়েছিল। দুর্ভাগ্যজনকভাবে ৭১-এর 16 ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যে তিনি পাকিস্তান থেকে লন্ডন হয়ে ভারত হয়ে বাংলাদেশে আসার সময় ইন্দিরা গান্ধী ওনার পকেটের মধ্যে ছোট্ট একটা কাগজ ধরায় দিলেন, আর ওই কাগজের মধ্যে ছিল এমন কথা যে কথা রক্ষা করতে গেলে তাকে জাতির সঙ্গে ওয়াদা বরখেলাফ করতে হয়। তিনি সেটাই বলেছিলেন।
ইন্দিরা গান্ধী বলল, তোমার দেশের শাসনতন্ত্র, তোমার দেশের সংবিধানের মূলনীতি হবে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র। এইভাবে কুফরি মূলনীতির ভিত্তিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে এমন এক সংবিধান করলেন, যেই সংবিধানের সঙ্গে, যেই সংবিধানের মাধ্যমে 1970 সালে জাতির সঙ্গে তিনি যে অঙ্গীকার করেছিলেন, যে ওয়াদা করেছিলেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না, তিনি তার সেই অঙ্গীকারের সঙ্গে গাদ্দারি করেছিলেন। এরপর থেকে 72 সাল থেকে আজ পর্যন্ত সেই গাদ্দারির সংবিধান মুসলমানদের দেশে চলতেছে। আজও মুসলমানদের বাংলাদেশ 90 ভাগ মুসলমান, কিন্তু আইন আল্লাহর চলে না। 90 ভাগ মুসলমান, শাসন কোরআনের চলে না। 90 ভাগ মুসলমান, আদালত আল্লাহর বিধান মতে চলে না। 90 ভাগের মুসলমানের দেশ আল্লাহর বিধান এবং আল্লাহর আইনকে উচ্ছেদ করে মানুষ নিজেদের বানানো আইনের দ্বারা মুসলমানদেরকে শাসন করে। আর এই শাসনকেই বলা হয় কুফরি শাসন। মুসলমানদের জন্য দায়িত্ব আর কর্তব্য হলো এই কুফরি শাসনকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করা।
ইসলামের শত্রুরা,
এই জন্য আমাদের আজকের প্রেক্ষাপটে আজ বাংলাদেশে একটা সংস্কারের আওয়াজ উঠেছে। বলেন, চারিদিক থেকে আওয়াজ কিসের? সংস্কারের আওয়াজ। এই সময় আমরা আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমাদের বক্তব্য পরিষ্কার, আমাদের দাবি পরিষ্কার। আমরা বহুদিন ধৈর্য ধরেছি, সহ্য করেছি। 5ই আগস্টের বিপ্লবের পর আমরা বিশ্বাস করি এখন বাংলাদেশে ইসলামী শাসন ছাড়া অন্য কোন শাসন চলতে পারে না। এই জন্য আমরা সংবিধানের সংস্কার চাই। তবে সংবিধানের সে সংস্কার হবে, এখানে একটা সংস্কার করতে হবে, সেই সংস্কারটা হলো সার্বভৌম ক্ষমতা থাকবে একমাত্র আল্লাহ। সার্বভৌমত্ব চাই কার? চিৎকার করে বলেন, সার্বভৌম আইনের ক্ষমতা কার? সুতরাং সংবিধানের এই সংস্কারে এই ধারা সংযোগ করতে হবে। আমার দেশের সংবিধান, আমার দেশের বিচার ব্যবস্থা, আমার দেশের রাষ্ট্র ব্যবস্থায় যেখানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন থাকবে, সমস্ত আইন বাতিল বলে গণ্য হবে। এই একটা ধারা যদি সংবিধানে সংযুক্ত করা যায়, এই ধারার মাধ্যমে সংবিধান ইসলামী সংবিধানে পরিণত হবে। 5ই আগস্টের বিপ্লব ছিল কেমন? এই বিপ্লবের আসল বাস্তবতা বোঝার জন্য একটা দৃশ্য দেখলেই বোঝা যায়। 5ই আগস্ট দুপুরবেলা যখন বিপ্লব হলো, ফ্যাসিবাদী সরকার যখন বাংলাদেশ থেকে হেলিকপ্টারে উড়ে গিয়ে তার আপনজনদের কোলে ঝাঁপিয়ে পড়ল, এক ঘন্টার ব্যবধানে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশ থেকে যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে, সমস্ত মূর্তি ভেঙে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে। কাজেই এই 5ই আগস্টের বিপ্লব পরবর্তী এই ঘটনা, এই যে ভাস্কর্যের নামে যে মূর্তিগুলোকে বাংলাদেশে স্থাপন করা হয়েছিল, এই মূর্তিগুলো ভাঙার জন্য 5ই আগস্ট কোন আলেম ওলামা কাউকে বলতে হয় নাই, কাউকে বলতে হয়েছে? শত শত লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমান স্বতঃস্ফূর্ত হয়ে নিজেদের দায়িত্বে বাংলার মাটিকে তারা এই মূর্তি শূন্য করেছে। এ থেকেই বোঝা যায় 5ই আগস্টের বিপ্লব ছিল বাংলাদেশকে শিরক থেকে মুক্ত করার বিপ্লব। 5ই আগস্টের বিপ্লব ছিল গৌর গোবিন্দদেরকে বিতাড়িত করবার বিপ্লব। 5ই আগস্টের বিপ্লব ছিল শাহজালালদের বিপ্লব। এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে, বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমাদের একটাই দাবি, আমরা এই বাংলাদেশে কোরআনী শাসন ব্যবস্থা দেখতে চাই। আমরা সংবিধানে আমাদের এই ধারা সংযুক্তি দেখতে চাই। কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন যদি থেকে থাকে, সমস্ত আইন বাতিল বলে গণ্য হবে। রাষ্ট্রের মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী কোন নীতিমালা থাকলে সমস্ত নীতিমালা বানচাল হবে। সার্বভৌম ক্ষমতা কোন সংসদের নয়, সার্বভৌম ক্ষমতা জনগণের নয়, সার্বভৌম ক্ষমতা কোন গায়রুল্লাহর নয়, সার্বভৌম ক্ষমতা কোন মানুষের নয়, সার্বভৌম ক্ষমতা একমাত্র কার? ইনশাআল্লাহ প্রস্তুতি গ্রহণ করেন। 5ই আগস্টের বিপ্লব ছিল ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে সাদেক। সকালবেলার আগে সুবহে সাদেক হয়, তখন বোঝা যায় আর কিছুক্ষণ পরে সূর্য উঠতেছে। 5ই আগস্টের এই বিপ্লবের পর বোঝা যায় ইনশাআল্লাহ বাংলার মাটিতে ইসলামী বিপ্লব অত্যসন্ন। যদি দেশের মুসলমান আলহামদুলিল্লাহ স্কুল কলেজ।